হ্যালো এভরিওয়ান, আমি দিথি হ্যাসেল ফ্রি এডুকেশনে অ্যাজ আ কনসাল্টিং ম্যানেজার হিসেবে আছি। সো আজকে জয় মজুমদার উনি ভিসা পেয়েছেন এবং আমি জেনে নিতে চাচ্ছি যে কেমন লাগছে ওনার। ভাইয়া, কেমন লাগছে ভিসা পাওয়ার পরে?
ভালো লাগছে আমার অনেক।
ভালো লাগছে। আচ্ছা, আপনার মা বাবা হ্যাপি?
অনেক হ্যাপি, তারা অনেক খুশি ভিসা পাওয়ার জন্য।
ওকে, আপনি কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেছিলেন?
আমি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে অ্যাপ্লাই করছি, বিজনেস ম্যানেজমেন্ট।
বিজনেস ম্যানেজমেন্টে। ওকে, সাউথ ওয়েলস কেন চুজ করেছেন?
যে কার্ডিফের মধ্যে অনেক ভালো একটা ইউনিভার্সিটি, ওদের ইউনিভার্সিটি অনেক লার্জেস্ট ইউনিভার্সিটি ইউকের মধ্যে। আর এখানে আমার ফ্রেন্ড আছে যে রেফার করছিল যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস আমার জন্য বেস্ট হবে। সাউথ ওয়েলসের চুজ করার ম্যাক্সিমামই ইউকের মধ্যে মানে স্টুডেন্টের জন্য স্ট্রাগল করা অনেকেই মানে অনেক কঠিন, কিন্তু বাট ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের কার্ডিফে মধ্যে আমি মনে করি সার্ভাইভ করতে পারবো, কারণ টিউশন ফিটা মোটামুটি এফোর্ডেবল আছে আমার জন্য।
হুম হুম হুম
আর আমি মনে করি যে এই ইউনিভার্সিটি আমার জন্য বেটার হবে।
আচ্ছা ভাইয়া, আপনার টিউশন ফিস কত ছিল?
আমার টিউশন ফি 14,650। আমি 2,500 টাকা, 2,500 পাউন্ড স্কলারশিপ পেয়েছি ইউনিভার্সিটি থেকে।
হুম হুম। আচ্ছা, আপনার কাস ইন্টারভিউ হয়েছিল?
হ্যাঁ, আমার কাজ ইন্টারভিউ হয়েছিল।
আচ্ছা, আর আপনি ডিপোজিট কত করেছেন?
আমি ডিপোজিট করেছিলাম 8,425 পাউন্ড।
আচ্ছা, আপনার আইএলটিএস এর স্কোর কত ছিল?
আমার আইএলটিএসের score 5.5 and no band less than 5 ছিল।
হুম হুম।
আমার 5 উইকের ফ্রি সেশনাল ইংলিশ কোর্স ছিল।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে কাজ প্রসেসিং বলেন বা সব যে প্রসেসটা করেছেন হ্যাসেল ফ্রি এডুকেশনের মাধ্যমে, বাট এই হ্যাসেল ফ্রি এডুকেশনকে আপনি কিভাবে খুঁজে পেয়েছেন?
আমি হ্যাসেল ফ্রি এডুকেশনকে আমি ফেসবুকে দেখছিলাম, তারা অনেক অ্যাক্টিভ, মানে অনেক হেল্পফুল। তাদের ভিসা রেশিও অনেক দেখছিলাম, মোটামুটি ভালোই ছিল। তখন আমি ওখান থেকে দিতি আপুকে আমি স্পেশালি thank you জানাবো যে দিতি আপুকে, উনি অনেক হেল্প করছে। 2023 সালের মাঝামাঝি থেকে আমি ওনাকে নক করছি, উনি যথেষ্ট হেল্প করছে আইএলটিএস দেওয়ার ক্ষেত্রে এবং আমার ভিসা পাওয়ার ক্ষেত্রে। ধন্যবাদ জানাবো হ্যাঁ দিতি আপুকে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই যে কাস ইন্টারভিউটা হয়েছে, কাস ইন্টারভিউ নিয়ে কিন্তু ম্যাক্সিমাম সব স্টুডেন্ট অনেক ভয় পায় যে কিভাবে ইন্টারভিউ দিব বা আসলে কোশ্চেনগুলো কেমন হবে। সো হ্যাসেল ফ্রি এডুকেশন কিভাবে আপনাকে হেল্প করেছে?
হ্যাসেল ফ্রি এডুকেশন আমাকে অনেকভাবে হেল্প করেছে ক্যাশ ইন্টারভিউ পাশ করার জন্য।
হুম হুম।
স্পেশালি thank জানাবো যে দিতি আপুকে, উনি অনেক ইজিলিভাবে আমাকে কোয়েশ্চেনের সাপ্লিমেন্টগুলো দিয়েছিল এবং আমি রেগুলারলি রিভাইজ করছিলাম, মোটামুটি ওইগুলো থেকেই আসছিল। আর ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের ইন্টারভিউ মোটামুটি ইজি ছিল।
আচ্ছা, আর আপনি তো আমাদের টিমের সাথেও বেশ কয়েকবার হচ্ছে সেশনে জয়েন করেছিলেন, প্র্যাকটিস করেছেন, তাই না?
হুম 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 আমি অনেক মিটিংয়ে অ্যাটেন্ড হইতাম, সেশনগুলোতে অনেক আমার জন্য অনেক হেল্পফুল ছিল, যেগুলো আমাকে ভিসা পেতে অনেক সাহায্য করেছে।
আচ্ছা, হাসেল ফ্রি এডুকেশন কি কোনো সার্ভিস চার্জে নিয়েছে?
না, হ্যাসেল ফ্রি এডুকেশন আমার থেকে কোনো সার্ভিসেস নেয়নি, এই জন্য অনেক thanks জানাবো।
আচ্ছা, ঠিক আছে। সো যেহেতু কোনো সার্ভিস চার্জ নেয়নি, কিন্তু আপনি সম্ভবত সিকিউরিটি মানি জমা রেখে অ্যাপ্লিকেশনটি প্লেস করেছেন, এটা কি রিফান্ড পেয়েছেন?
সিকিউরিটি মানে, হ্যাঁ, আমি সিকিউরিটি মানিটা রিফান্ড পেয়েছি after getting my offer letter.
আচ্ছা, আপনার টিউশন ফি সাবমিট করার জমা দেওয়ার পরে হচ্ছে রিফান্ডটা করা হয়েছে হ্যাসেল ফ্রি এডুকেশন থেকে। আচ্ছা, ৫,০০০ টাকা সিকিউরিটি মানি জমা দিয়েছেন, ফুললি তো রিফান্ড করা হয়েছে আপনাকে, তাই না?
হ্যাঁ, আমাকে ফুল।
ওকে, সো আমি লাস্ট একটা কোশ্চেন করব যে এত কিছু প্রসেস এবং আপনি মাত্র 6 দিনে ভিসা পেয়েছেন, সো আপনি সামনে যারা হচ্ছে অ্যাপ্লাই করবে, হতে পারে সেটা সেপ্টেম্বর বা জানুয়ারি থেকে, আপনি হ্যাসেল ফ্রি এডুকেশনকে কেন রেকমেন্ড করবেন?
আমি মনে করি যে হ্যাসেল ফ্রি এডুকেশন অনেক ভালো একটা এজেন্সি বলবো না, কারণ ওটা অনেক হেল্পফুল, কারণ আমাকে অনেকভাবে হেল্প করছে টিউশন ফি থেকে শুরু করে সব কিছুই। তবে তারপরে হ্যাসেল ফ্রি এডুকেশন যখন আমি ভিসা পাবো তখন আমাকে আইএলটিএস ফি ক্যাশব্যাক দেবে, প্লাস আমাকে একটা ল্যাপটপ গিফট করবে, যেটা আমার ফার্দার স্টাডির জন্য হেল্পফুল হবে অনেক। আর বিশেষ করে ধন্যবাদ জানাবো, কারণ অনেক আমার প্রসেসটা অনেক ইজি করে দিয়েছে hassle free education. So thank you.
আপনারা যারা জয় মজুমদার ভাইয়ের মতো আপকামিং সেপ্টেম্বর অথবা জানুয়ারি ইনটেকে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন এবং আপনার ভিসাটি কনফার্ম করতে চাচ্ছেন, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। হতে পারে সেটা অফিসে এসে অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে 01707655261 নাম্বারে। এছাড়াও আপনার ভিসাটি কনফার্ম হওয়ার পরে আমাদের থেকে ফ্রি ল্যাপটপ এবং আইএলটিএস এর রেজিস্ট্রেশন ফি ক্যাশব্যাক পাচ্ছেন।